হ্যালো। যোগাযোগে বিশ্লেষণাত্মক সম্প্রদায় GURU.Markets। আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাকে এই ভিডিওটি আগে থেকে আপনার রাজকীয় থাম্বস আপ দিতে বলছি। প্রজেক্ট ছড়িয়ে দিতে আপনার লাইক একান্ত প্রয়োজন GURU.Markets। এখন আমরা সংস্থার বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Pangaea Logistics Solutions Limited, ticker PANL। এই পর্যালোচনাটি 29শে এপ্রিল 2024 তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Pangaea Logistics Solutions Ltd উপশ্রেণীর অন্তর্গত। লার্জেস্ট সফট 15টি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, যা বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন প্রতিটি সূচককে আরও বিশদে একটু এগিয়ে দেখি। আগ্রহী হলে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি সাবধানে কোম্পানির সমস্ত সূচক দেখতে পারেন। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। কর্পোরেশনের বাজার মূলধন Pangaea Logistics Solutions Limited 33 cent billion, $16 billion একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। Pangaea Logistics Solutions Limited 1.985% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 32 সেন্ট বিলিয়ন। $14 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Pangaea Logistics Solutions Limited 2.259% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত share Pangaea Logistics Solutions Limited বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 1.985%। ব্যালেন্স শিট মূলধন 2.259%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 14% বেশি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো 1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Pangaea Logistics Solutions Limited ভিডিওর একেবারে শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় $0.263 বিলিয়ন।
বুক ভ্যালুর আর্থিক দায় ইকুইটির ৮২.২%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার মূল্যায়ন সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্য লাভের সাথে ১২ এর অনুরূপ। উপশ্রেণীর গড় হল ১৪.৭ এবং এটি উপশ্রেণীর তুলনায় ১৮% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $২৬ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য প্রত্যাশিত আয় $৩৮ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান মুহূর্তের তুলনায় ৪৬.২% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ০.৭। উপশ্রেণীর গড় হল ১.৯ এবং উপশ্রেণীর গড় থেকে ৬৩% কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে স্টক মূল্যের মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $৫০০ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব $৭৩০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে ৪৬% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। মার্জিন হল ৫.৩%, যার উপশ্রেণীর গড় ১৩.২%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৭.৯%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয় ০ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ৫.৯২১%। এটি বাজার মূলধন শেয়ারে ১৯৮% বৃদ্ধি। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Pangaea Logistics Solutions Limited সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ $৫০২,০০০, যেখানে উপশ্রেণীতে $১,৪৯৮,০০০। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৬৬.৫%।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ 40.2 হাজার ডলার। 101.6 হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 60%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ 767 হাজার ডলার। উপশ্রেণীতে 771 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 1.3 শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 2%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 51 শতাংশের একটি স্তর দেখায় Pangaea Logistics Solutions Limited, যেখানে উপশ্রেণীতে RSI স্তর 1456%। গড়ে, উপশ্রেণীর শেয়ারের মূল্য শেয়ারের সমান Pangaea Logistics Solutions Limited. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Pangaea Logistics Solutions Limited এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 12 মাসের স্টক দেখতে পারেন Pangaea Logistics Solutions Limited 15.3% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 19.8%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। মোট স্কোর দেখানোর আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। আপনার নিজের মূল্যায়ন করুন Pangaea Logistics Solutions Limited নিচের মন্তব্যে। আমরা মন্তব্য নিরীক্ষণ করি এবং প্রায় প্রতিটি মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনার মন্তব্য উল্লেখযোগ্যভাবে প্রকল্পের উন্নয়ন অবদান GURU.Markets। সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে 4.5। উপশ্রেণীর জন্য গড় স্কোর 0.7 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে।
আমরা দেখব যে সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য একটি 4.5 স্কোরের বিপরীতে Pangaea Logistics Solutions Limited. আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। আমি আপনাকে মনে করিয়ে দিই যে 26শে মার্চ 2024 তারিখে আদেশটি প্রকাশিত হয়েছিল। কোম্পানির টিকার PANL। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets, এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি শেষ করো। মুনাফা ছিল 2.6%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।